জলপাইগুড়ি বিবেকানন্দ যোগ সোসাইটির প্রতিষ্ঠা বর্ষ উপলক্ষে সোমবার সকাল থেকে নানা অনুষ্ঠান হল জলপাইগুড়ি রাজবাড়ী দিঘি পার্কে। জলপাইগুড়ি রাজবাড়ী দিঘি পার্কে বিবেকানন্দ যুব সোসাইটির পঞ্চম প্রতিষ্ঠা দিবসে নানা অনুষ্ঠানে মাতলেন যোগা প্রশিক্ষণরতরা। এদিন প্রথমে শহর পরিক্রমা করেন তারা, পরে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ আরম্ভ হয়। মরতে হলে একসাথে মরব, বাঁচতে হলে একসাথে বাঁচব, এই ভাবনাকে সামনে রেখে বর্তমান সমাজে বার্তা দিলেন সোসাইটির সদস্যরা। দু হাজার একুশ সালে করোনার সময় শুরু হয়েছিল যোগা সোসাইটির পথ চলা। মেডিসিনকে দূরে সরিয়ে শরীর চর্চায় সতেজ শরীর গড়াই মূল লক্ষ্য বলে দাবি করেন যোগা শিক্ষক বিনয় কুমার দাস।
পঞ্চম বর্ষপূর্তি অনুষ্ঠান। এই পঞ্চম বর্ষপূর্তি অনুষ্ঠান আজ সকাল থেকে ওই শহর পরিক্রমা এবং পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে আমাদের এই অনুষ্ঠান শুরু হয়েছে। তো পর্যায়ক্রমে এই অনুষ্ঠান মানে গান এগুলো দিয়ে শুরু হলেও মূলত আজকের যে অনুষ্ঠানটা সেটা হচ্ছে যোগা সোসাইটির যোগার মধ্যে দিয়ে। প্রতিদিনই আমরা এখানে সামিল হই।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন U S G, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন digital X ray, E C G, N C B ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor N D Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, Jalpaiguri. Helpline number zero three five six one double two five two double six two three one seven five zero এবং eight one six seven six eight three six eight three. Phone করতে পারেন nine eight three two four three one double seven eight অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।